Welcome candidates, I care exam official. Panchayat recruitment সম্পর্কিত বড় আপডেট উঠে এলো। তো আজকের ভিডিওতে আমরা ডিটেলে জানবো পঞ্চায়েতের যে সাত হাজার পাঁচশো শূন্য পদের নতুন বিজ্ঞপ্তি আসার কথা ছিল, সেই বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হচ্ছে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো panchayat recruitment সম্পর্কিত। তো এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে মিস না হয়ে যায়, অবশ্যই নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করবে, নোটিফিকেশান বেল আইকনটা নোটিফিকেশান বেল আইকনটার জন্যই তোমাদের কাছে পৌঁছে যাবে অফিসিয়াল গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত বলে রাখি, তোমাদের panchayat যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু হওয়ার কথা ছিল পুজোর পরেই, কিন্তু সেই রিক্রুটমেন্টটা ডিলে হয়ে গেছে। সেই রিক্রুটমেন্টের কোনো অফিসিয়াল আপডেট নেই। তোমরা ইউটিউবে খুঁজলেও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও খুবই কম পাবে যেখানে panchayat recruitment সম্পর্কিত তোমাদের সাথে তথ্য শেয়ার করা হচ্ছে। panchayat রিক্রুটমেন্টটা একটা বড় মাপের ভ্যাকেন্সি, যেখানে সাত হাজার পাঁচশো ক্লার্কশিপের মতো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। কিন্তু এই যে রিক্রুটমেন্টটা না, তো এই রিক্রুটমেন্টটা সম্পর্কে সকলে অবগত নয়। panchayat রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি একটা বড় মাপের ভ্যাকেন্সি, যেখানে তোমরা আবেদন করতে পারো এবং ফাইটও খুব একটা হয় না, ঠিক আছে। এখানে পঞ্চায়েতের বাসিন্দারাই আবেদন করতে পারবে। পঞ্চায়েতের পোস্টে শুধুমাত্র panchayat এলাকার বাসিন্দারা এখানে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই যে গুরুত্বপূর্ণ আপডেটটা দিচ্ছি সেটা কিন্তু আমাদের পূর্ব বর্ধমানেরই একজনের কাছ থেকে পাওয়া, পূর্ব বর্ধমানের একজনই এর জন্য হচ্ছে বলতে পারো তার মারফতই পাওয়া। তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা শেষ অবধি দেখো এবং বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো এবং এরকমই ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো, ঠিক আছে। ইনফরমেটিভ নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছানো উচিত। তো চলো, তো বলে রাখি, পঞ্চায়েতের যে রিক্রুটমেন্ট সেখানে কিন্তু তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং স্যালারি যেটা পাবে সেটা পঁচিশ হাজার প্লাস স্যালারি পাবে। তোমাদের সব কিছু নিয়ে বললাম আমি, basic pay, H R A, D A ইত্যাদি ইত্যাদি নিয়ে বললাম, ঠিক আছে। আঠেরো থেকে আঠেরো বছরের পর থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় রয়েছে, ঠিক আছে। এবং সিলেবাস আমরা অবশ্যই জানিয়ে দেবো আমাদের চ্যানেলে যে সিলেবাসে কী কী থাকছে, কী কী পড়তে হবে, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনও দিয়ে দেবো। পঁচাশি নাম্বারে তোমাদের পরীক্ষা হবে, পনেরো নাম্বারে তোমাদের ভাইবা হবে, পঁচাশি নাম্বারে রিটেন হবে এবং পনেরো নাম্বারে ইন্টারভিউ হবে, ঠিক আছে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে পঞ্চায়েতের রিক্রুটমেন্টটা কবে আসবে, তাই না? যে পঞ্চায়েতের রিক্রুটমেন্টটা তো আসার কথা ছিল পুজোর পরপরই, কিন্তু পুজো হয়ে গেল, তিন চার মাস চলে গেল, কেন আসছে না? এর সম্পূর্ণ কারণ তো আমি জানি না, কিন্তু এক্সপেক্টেড কারণগুলো আমি তোমাদের বলি। প্রথমত হচ্ছে সামনে রয়েছে লোকসভা ভোট। লোকসভা ভোটের আগে চাকরি দিচ্ছি এই লিস্টে বাড়ানোর জন্য হয়তো পঞ্চায়েতের চাকরি দিচ্ছে, এই সাত হাজার পাঁচশো ভ্যাকেন্সির কথা কিন্তু মন্ত্রিসভা থেকে ঘোষণা হয়েছিল। কিন্তু এর বাইরে, শুধু ঘোষণার বাইরে আর কোন কোন স্টেপ নেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে কোনো আপডেট নেই, ঠিক আছে। একটা রিক্রুটমেন্ট কন্ডাক্ট করতে গেলে কতটা সময় লাগে, কি কি মেনটেন্স করতে হয়, এইগুলো তো মন্ত্রিসভার পরের যে বোর্ড রয়েছে panchayat recruitment বোর্ড, তো সেই বোর্ড হয়তো করে ফেলেছে বা করতে পারেনি এখনো। তো নোটিফিকেশান কবে আসছে আমি এই কথাটা বলে ভিডিওটা শেষ করবো, ভিডিওটা বেশি বড় করবো না। panchayat দপ্তরের সাত হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি কবে আসছে প্রমাণসহ দেখে নাও, তোমরা স্ক্রিনে অবশ্যই দেখতে পারছো। এখানে দেখতে পারছো panchayat দপ্তরের সাত হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, সুজয় রায় বলে একজন প্রশ্ন করেছে এবং হাবিব শেখ বলে একজন প্রশ্ন করেছে পূর্ব বর্ধমানের কালনা থেকে। কর্মসংস্থান পত্রিকার থেকে রিপ্লাই আসছে জানুয়ারি মাসে বিজ্ঞপ্তি বেরোবে, ডিরেক্ট বলে দিল জানুয়ারি মাসে বিজ্ঞপ্তি বেরোবে, এরকম কোনো বললো না যে জানুয়ারি মাসে বেরোনোর সম্ভাবনা রয়েছে। তো তোমাদের এটা আমি কনফার্মেশন দিতে পারি যে কর্মসংস্থান পত্রিকা থেকে যখন কোনো এরকম আপডেট আসে যে ডিরেক্ট তোমাদেরকে মাস বা ডেট বা তারিখ জানিয়ে দেয়, সেই ডেটেই কিন্তু তোমাদের নোটিফিকেশান আসে। তো তোমাদের যে নোটিশ আসছে সেটা হচ্ছে জানুয়ারি মাসে, তোমরা আবেদন করতে পারবে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়, পঁচাশি নাম্বারের এক্সাম দেবে, একটা হচ্ছে ভাইবা দেবে, তোমরা সিলেকশন হয়ে যাবে। যদি সিলেবাস চাও কমেন্টে সিলেবাস বলে কমেন্ট করো যে আমরা সিলেবাস চাই, সিলেবাস লিখে কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেল বাংলায় সিলেবাস দিয়ে দেবো যে এই এই সিলেবাস এই এই চ্যাপ্টারের মধ্যে যদি তোমরা পড়ো তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর পঞ্চায়েতের রিক্রুটমেন্ট কোয়ালিফাই করবে। আর যেখানে ফাইট এতটা কম হয়, ক্লার্কশিপ ফুড এসআইয়ের থেকে অনেক বেশি পোস্ট, তো এখানে ফাইট কিন্তু কম হয়, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, I care এক্সামে নতুন হলে আবার বলছি সাবস্ক্রাইব করো। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।